Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গতকাল একুশে মার্চ একটি অ্যালটমেন্ট অর্ডার পাবলিশড হয়েছে, তো সেই অ্যালটমেন্ট অর্ডারটি নিয়েই আজকের ভিডিওতে ডিসকাস করব। কি পারপাসে সেই অ্যালটমেন্ট, অর্থাৎ কেন, মানে কোন খাতে অ্যালটমেন্টটি এসেছে আর কারা সেই অ্যালটমেন্টটি পাওয়ার যোগ্য আর কবে অ্যালটমেন্ট ডিসবার্স হবে, এই সব কিছু নিয়ে ডিটেলে আলোচনা থাকবে। এখন অর্ডারটি দেখতেই পারছেন আপনারা স্ক্রিনে। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডিরেক্টরেট অফ আইসিডিএস স্কিম থেকে পাবলিশড হয়েছে। মেমো নম্বর দেখতে পাচ্ছেন আটশো একানব্বই আর ডেট হচ্ছে একুশে মার্চ দু হাজার পঁচিশ। তো একুশে মার্চ অর্থাৎ গতকালের অ্যালটমেন্ট আটশো একানব্বই মেমো নম্বরের ভিত্তিতে। সাবজেক্ট দেখে নেবো কী পারপাসে অ্যালটমেন্টটি এসেছে। দেখুন লেখা আছে subject drawal limit under scheme W B একশো উনষাট ডব্লিউবি Poshan Abhiyaan under three nine seven five towards data charges for A W C users। মানে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে ডব্লিউবি একশো উনষাট যে স্কিম, সেই স্কিমের আন্ডারে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে। আর কিসের পারপাসে? Towards data charges for A W C users, অর্থাৎ অঙ্গনওয়াড়ি সেন্টার ইউজার্স মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। খুব সহজ কথায় অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের যে পোষণ ট্র্যাকারে কাজ করার জন্য ডেটা চার্জেস বরাদ্দ থাকে, সেই data charges related drawal limit set করে দেওয়া হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে ডেটা চার্জেসটা কত মাসের জন্য এসেছে আর কবে টাকাটা ডিসবার্স হবে? তো সেটা জানার জন্য এই লেটার বডিতে কি লেখা আছে সেটা একবার দেখে নেব। একটু জুম করে নিলাম, পড়তে সুবিধা হবে। কি লেখা আছে? With reference to above, this is to inform you that the drawal limit has been set for the C D P Os towards payments of data charges for the Anganwadi workers for entering data in the Poshan Tracker app through mobile for three months from November to December two thousand twenty-four in the following manner. কি লেখা আছে যে এটা ইনফর্ম করা হচ্ছে যে ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে কিসের পারপাসে? অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা যে পোষণ ট্র্যাকারে কাজ করে থাকেন তার জন্য ডেটা চার্জেসের ডেটা চার্জেস পান, সেই ডেটা চার্জেসের পেমেন্টের জন্য এই অ্যালটমেন্ট অর্ডারটি বরাদ্দ হয়েছে। আর কোন কোন মাসের জন্য? নভেম্বর ডিসেম্বর, অর্থাৎ দু মাসের যে ডেটা চার্জেস সেটা সেটার জন্য এই ড্রয়াল লিমিটটা সেট করে দেওয়া হয়েছে। নভেম্বর ডিসেম্বর দু মাস এখানে ফান্ড ডিসবার্স হয়েছে। তো এখানে কি লেখা আছে দেখুন, নভেম্বর মাসের জন্য এলিজিবল অঙ্গনওয়াড়ি সেন্টার ইউজার কতজন? এক লক্ষ সতেরো হাজার চারশো একাত্তর জন। আর অ্যামাউন্ট তো আপনারা জানেন, অ্যামাউন্ট লেখাই আছে rupees one sixty six per A W C user per month, অর্থাৎ একশো ছেষট্টি টাকা করে বরাদ্দ, সেটা আপনারা সবাই জানেন। তো সেটাই হিসেব করে এখানে বসানো আছে। আর ডিসেম্বর মাসের ক্ষেত্রে সংখ্যাটা একটু কমেছে, এক লক্ষ সতেরো হাজার তিনশো সাতষট্টি জন অঙ্গনওয়াড়ি সেন্টার ইউজার অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এলিজিবল হয়েছেন ডেটা চার্জেসের জন্য।
তাহলে ডেটা চার্জেস রিলেটেড এই অর্ডারটি আপনারা দেখতে পেলেন, নভেম্বর আর ডিসেম্বর মাসে ডেটা চার্জেসের অর্ডার। এখন প্রশ্ন হচ্ছে এই যে বিল সেটা কবে ডিসবার্স হবে আর কি কি লেখা আছে একটুখানি বলে দিচ্ছি। The district wise, project wise monthly statements showing the names of the Anganwadi centers with their eleven digit codes are enclosed herewith. অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়াইজ জেলাভিত্তিক যে লিস্ট, প্রজেক্ট ধরে ধরে যে লিস্ট, সেটা এই অর্ডারটির সাথে এনক্লোজ করা আছে। কিসের লিস্ট না কোন কোন অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো ডেটা চার্জেস পাওয়ার জন্য এলিজিবল হয়েছেন, তো সেই অঙ্গনওয়াড়ি সেন্টারের ইলেভেন ডিজিট কোড সেটা সহকারে একটা লিস্ট এনক্লোজ করা আছে। You are requested to communicate the same to the C D P Os with the instruction to disburse the amount to the eligible Anganwadi workers at rupees one sixty-six per Anganwadi worker per month as per the names and eleven digit code of the Anganwadi center mentioned in the enclosed sheets and submit the। যাই হোক, আমি খুব সহজ করে বলে দিচ্ছি যে যেটা আগেও বললাম যে যারা এলিজিবল হবেন, যে এলিজিবল অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা ওই লিস্টে থাকবেন, অর্থাৎ লিস্টটা তো তৈরি হয় অঙ্গনওয়াড়ি সেন্টারের নাম আর ইলেভেন ডিজিট কোড ওয়াইজ। এবার ওই সেন্টারে এডাব্লিউসি ইউজার হিসেবে কার নাম দেখাচ্ছে, তিনি হচ্ছেন এলিজিবল এই ডেটা চার্জেস পাওয়ার জন্য। তো এডাব্লিউসি ইউজার নেমটা আমি ওই জন্য বলে দিই যে সবসময় একটু চেক করে নেবেন এডাব্লিউসি ইউজার নেমটা ঠিকঠাক শো করছে কিনা। তো এখানেও তাই, এই অঙ্গনওয়াড়ি সেন্টারের যে নাম এবং তার ইলেভেন ইলেভেন ডিজিট কোড সেটা নিয়ে একটা লিস্ট এই অর্ডারের সঙ্গে এনক্লোজ থাকে যারা হচ্ছে এলিজিবল। এবার ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদি ট্যাগড আছেন তিনি ডেটা চার্জেস পাবেন একশো ছেষট্টি টাকা করে। ক্লিয়ার? আশা করি কারোর কোনো সমস্যা নেই। এটা হচ্ছে অর্ডার। তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে কবে এই বিলটা ডিসবার্স হবে। দেখুন, গতকাল এই অর্ডারটি পাবলিশড হয়েছে, অ্যালটমেন্ট ডিসবার্স হয়েছে। তো এবার গতকাল অর্থাৎ ফ্রাইডে, আজকে স্যাটারডে, তো সামনের সপ্তাহে সোমবার মঙ্গলবার এই দিনগুলো ওয়ার্কিং ডে, তো এর মধ্যেই বিল প্রসেস হবে আশা করা যায়, কারণ মার্চের একেবারেই শেষের দিকে আমরা চলে এসেছি, কাজেই খুব তাড়াতাড়ি বিল ডিসবার্স হয়ে যাবে। সোমবার মঙ্গলবার বুধবার এই তিন দিন সময় আছে মোটামুটি, এর মধ্যেই বিল প্রসেসড হয়ে যাবে। তো এইটা হচ্ছে ডেটা চার্জেসের অর্ডার। আর এর আগে আপনারা ইনসেন্টিভের অর্ডার দেখেছেন। এখন আরও একটা অ্যালটমেন্টের অর্ডার নিয়ে ডিসকাশন বাকি আছে যে ঈদের বোনাসটা আপনারা কবে পেতে চলেছেন, মানে মুসলিম অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিদের ক্ষেত্রে বলছি, সেটা নিয়ে অন্য আরেকটি ভিডিওতে আমি আলোচনা করব। এই ভিডিওটি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ ডেটা চার্জে শুধুমাত্র অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরাই পেয়ে থাকেন পোষণ ট্র্যাকারে কাজ করার জন্য। অঙ্গনওয়াড়ি হেল্পাররা এলিজিবল নন ডেটা চার্জেস পাওয়ার জন্য। তো এই ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন।
আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।